এই অংশটি নিবেদন করছে।
আবার যক্ষ্মা রোগীদের পুষ্টিকর খাবার,
মানে কি কি থাকছে তার ভিতরে?
চাল, ডাল, ডিম, দুধ, তেল, সরিষার তেল।
মোট কতজনকে আপনারা দিচ্ছেন?
সাতজন,
কতদিন ধরে দেবেন আপনারা?
ছ মাস, মাসে একবার। সবাইকে এই রুগীগুলোর পাশে দাঁড়ানো উচিত।
বর্তমান ভারতের টিবি মুক্ত দেশ গঠন করার জন্য আমরা সবাই মেডিকেল তরফ থেকে, স্বাস্থ্য দপ্তর থেকে এগিয়ে আসছি, সবাই হেল্প করছি যাতে মুক্ত টিবি মুক্ত ভারত দেখতে চাই।
হুম।
তাই আমরা আজকে সব নার্সিংহোম, প্রায় নার্সিংহোম এগিয়ে আসছে এবং আর সব যে নার্সিংহোমগুলো আগে আসেনি, আমি তাদের কাছে অনুরোধ করব তারা কিছু না কিছু দিয়ে সাহায্য হেল্প করুক, প্রত্যেক টিবি রুগী এবং সমস্ত রুগীদের সাহায্য করার জন্য আমি আবেদন।
আবেদন।
যক্ষা রুগী যারা, তারা সরকারের তরফ থেকে একটা মাসিক পাঁচশো টাকা ভাতা পায়, মানে পুষ্টি হিসাবে, সেটা তাদের অ্যাকাউন্টেই চলে যায়। কিন্তু আমরা দেখেছি যে এই টিবি পেশেন্টগুলো যদি একটু সহৃদয় কোনো মানুষজন, কোনো প্রতিষ্ঠান, কোনো স্বশাসিত সংস্থা, যে কেউ যদি একটু এগিয়ে আসে, তো আমরা অ্যাপ্রোচ করি বা আমরা উদ্যোগটা নিই। আমরা তো এটা ফোর্স করতে পারি না, যেমনটি উনি বলছিলেন যে আমরা নার্সিংহোম কর্তৃপক্ষের ব্যক্তিগত ব্যাপার, তো আমরা প্রয়াসটা নিই। নেবার পরে নার্সিংহোম কর্তৃপক্ষ এগিয়ে আসে যে তাদের যদি এই ছ মাস ধরে কিছু পুষ্টিকর খাবার পায়, যাতে করে তারা টিবির ওষুধগুলো যে খাচ্ছে তাদের শরীরটা ভালো থাকে, এবং সবথেকে বড় কথা তাদের একটা সাপোর্ট হচ্ছে। মানে এটা অবশ্যই মানতে হবে যে এই ওষুধগুলো খাওয়ার সাথে সাথে তাদের একটা পুষ্টিকর খাবার যে এখান থেকে প্রদান হচ্ছে। তো মোশাররফ বাবুর সাথে দীর্ঘদিনের আলাপ, উনি তো দীর্ঘদিন ধরেই আছেন, প্রায় এক বছর ধরে। আর আজকের আনাবিয়া নার্সিংহোমও এগিয়ে এসছে, খুব ভালো লাগছে। আমরা আজকের যেটা উদ্যোগ নিয়েছি, এরপরে একসঙ্গে আমাদের আজকের ডেটে তিনখানা নার্সিংহোম আমরা প্রচেষ্টা চালাচ্ছি।
কি কি?
নোবেল নার্সিংহোম আছে এবং আনাবিয়া নার্সিংহোম এইমাত্র হয়ে গেল। এরপর আমরা ডিএমআরআই ডিএমআরআই হসপিটাল কর্তৃপক্ষ এগিয়ে এসছেন। আমরা আজকের ডেটে প্রায় তেইশ জনকে, ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার প্রায় তেইশ জন টিবি পেশেন্টকে আমরা আজকে নিউট্রিশনটা প্রদান করব তাদের, যাতে করে তারা সুস্থ থাকে, ভালো থাকে।
ডায়মন্ড হারবার স্বাস্থ্যের মধ্যে কতজন এরকম পেশেন্ট আছে?
আজকের ডেটে নশো তেষট্টি অন ট্রিটমেন্ট, মানে তারা টিবি ট্রিটমেন্ট চলছে এইরকম পেশেন্ট আছে নশো তেষট্টি। সাগর থেকে শুরু করে একদম ফলতা, কাকদ্বীপ সাব ডিভিশনের চারটে ব্লক এবং ডায়মন্ড হারবার সাব ডিভিশনের নটা ব্লক নিয়ে ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলা।
মানে প্রতিটি পেশেন্টকে এরকম খাদ্য সামগ্রী দেওয়া হয়?
আমাদের উদ্যোগ বা চেষ্টা আছে, অভিযান চলছে, যেটা মোশাররফ বাবু বললেন, উনি দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে প্রায় এক বছর ধরে উনি প্রায় তিরিশ থেকে চল্লিশটার মতো পেশেন্টকে উনি কন্টিনিউয়াস সাপোর্ট দিয়ে গেছেন, বর্তমানেও দশজনকে দিচ্ছেন।
অভিযান চলছে।
তো আমাদের ভালো লাগছে যে আমরা এই অভিযানে আমরা সবাইকে সাথে পাচ্ছি, আমরা পাশে পাচ্ছি।
এখনো পর্যন্ত মোট কতজনকে দেওয়া হয়েছে এরকম খাদ্য সামগ্রী?
নাম বলুন।
এখনো পর্যন্ত আমার নিক্ষয় মিত্র যে কথাটা বলছি, যারা হয়েছেন এই মোশাররফ বাবু বা আনাবিয়া নার্সিংহোমের কর্তৃপক্ষ, এইরকম নিক্ষয় মিত্র আমার জেলায় একশো জন আজকের ডেটে একশো জন নিক্ষয় মিত্র এবং পেশেন্ট সাপোর্ট পেয়েছে একশো নব্বই জন আজকের ডেটে দাঁড়িয়ে ওয়ান নাইনটি।
কতদিন ধরে দেওয়া হচ্ছে এরকম?
কেউ কেউ দিচ্ছে ছ মাস। একটি সংস্থা আছে, ওরা এক বছরের জন্য একটা পেশেন্টের দায়িত্ব নিচ্ছে, সেটা অন্য একটা ব্লকে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই ছ মাস, মানে মিনিমাম সাপোর্টটা যেটা আছে সেটা ছ মাস। কেউ এক বছরের দায়িত্ব নিতে পারে, কেউ দু বছরের দায়িত্ব নিতে পারে, কিন্তু ছ মাস মিনিমাম সাপোর্ট তাদের নিউট্রিশনাল সাপোর্ট।
অ্যাকচুয়াল টিবির ড্রাগের একটা নির্দিষ্ট মেয়াদ আছে, ছ মাসের একটা কোর্স আছে। টিবির ওষুধটা অ্যাকচুয়াল খেতে হয় সকালে খালি পেটে। সেই ওষুধ খাওয়ার পর কিছু পুষ্টিকর খাবার না খেলে শুধু ওষুধ কন্টিনিউ ঠিকভাবে কাজ করে না, যার ফলে টিবি রুগীরা সম্পূর্ণ নিরাময় হয়। ওই জন্য আমরা চাইছি সবাইকে এগিয়ে আসতে, যাতে প্রতিটা টিবি পেশেন্ট এইভাবে পুষ্টিকর খাদ্য আমাদের কাছ থেকে একটা ইয়ে হিসাবে পায়, দান হিসাবে পায়। এবং তারা, আমরা চাই পশ্চিমবঙ্গকে টিবি মুক্ত পশ্চিমবঙ্গ করতে। কেন্দ্রীয় সরকারের প্রোগ্রাম নিক্ষয় মিত্র, টিবি মুক্ত ভারত অভিযান প্রত্যেকটা রাজ্যে চলছে। আমরাও আমাদের তরফ থেকে হাত বাড়িয়ে দিয়েছি। আমরা কাজ।
দেখুন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউবে প্রতিনিয়ত যোগাযোগ রাখুন বাংলা চাণক্যর সঙ্গে, কারণ খবরের সর্বশেষ তথ্য এরাই আপনাদের দেবে।